এইখানটায় সরস্বতী নদীটা বিশাল গভীরতা ছিল। এবার এখান দিয়ে আপনার জাহাজ চলতো। মাটি খুঁড়তে খুঁড়তে জাহাজের মাস্তুল পাওয়া গেছে।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি লোকচক্ষুর আড়ালে থাকা ঐতিহাসিক অতি পবিত্র এক স্থানে। এই স্থানে স্বয়ং Nityananda Prabhu এবং চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। আজ আমি এসেছি শ্রী রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাটে। এই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাট মাছের মেলার জন্য কিন্তু খুবই বিখ্যাত। মাঘ মাসের পয়লার দিনকে এই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাটের পাশেই হয় মাছের মেলা। এই রঘুনাথ দাস গোস্বামী কে ছিলেন, এখানে মাছের মেলা কিভাবে শুরু হলো, এই রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাটে আপনারা এসে কিভাবে পৌঁছবেন, এই শ্রীপাটে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, তার মূল্য কত, এই সকল কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। আমি এখন দাঁড়িয়ে আছি সরস্বতী নদীর একদম ধারে। এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন সরস্বতী নদী, আর এই সরস্বতী নদীর পাড়েই এই শ্রী শ্রী রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ। তো চলুন আপনাদের আগে বলে দিই এখানে এসে আপনারা কিভাবে পৌঁছবেন। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি এখন ত্রিবেণী স্টেশনে। যাব ব্যান্ডেল জাংশন স্টেশনে। ব্যান্ডেল জাংশন স্টেশনে যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকেও ব্যান্ডেল লোকাল ধরতে পারেন। বর্ধমান বা কাটোয়া বা হাওড়ার দিক থেকে যেদিক থেকে আসুন আপনারা ব্যান্ডেল লোকাল ধরলেই খুব সহজেই নেমে পড়তে পারবেন ব্যান্ডেল জাংশন স্টেশনে। আর যদি শিয়ালদহের দিক থেকে আসেন, শিয়ালদহের দিক থেকে আসার জন্য আপনারা সকালের দিকে একটা কাটোয়া লোকাল থাকে, সেটা ধরে আপনারা ব্যান্ডেল চলে আসতে পারেন। আর তা নাহলে শিয়ালদহ থেকে চলে আসুন নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে চলে আসতে পারবেন। চলে এসেছি এখন ব্যান্ডেল জাংশন স্টেশনে। আমি নেমেছি 5 নম্বর প্ল্যাটফর্মে, এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো।
এই হচ্ছে ব্যান্ডেল জংশন স্টেশন। আমি বেরোলাম 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে। বেরিয়ে এই যে ডান দিকে যে অটো স্ট্যান্ড, এই যে সামনে অটোগুলো দাঁড়িয়ে আছে, এইখান থেকে অটোয় উঠে আপনাদের বলতে হবে কেষ্টপুর যাব।
আমি অটো থেকে দেখুন এসে এইখানটায় নামলাম। এই হচ্ছে কেষ্টপুর মোড়। আর এই যে বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে এবারে হেঁটে যাব।
আচ্ছা, এখান থেকে আপনারা কিন্তু হেঁটেও যেতে পারেন, বা এই যে মোড় থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, এখান থেকে আপনারা টোটো করেও যেতে পারেন। এখান থেকে হেঁটে যেতে সময় লাগবে 10 মিনিট মতন। আচ্ছা, ব্যান্ডেল স্টেশনের সামনে থেকে আপনারা যখন অটোতে উঠবেন, অটোতে উঠে বলবেন কেষ্টপুর যাব। কেষ্টপুর কোথায় যাবেন সেটা যদি অটোওয়ালারা না বুঝতে পারেন, আপনারা অটোওয়ালাকে বলবেন যে kestopur macher Mela হয় যেখানে, সেইখানে যাব। তাহলে আপনাদের ওই কেষ্টপুর যে মোড়টা দেখলেন ওই জায়গাটায় নামিয়ে দেবে। ব্যান্ডেল স্টেশন থেকে কেষ্টপুর এই মোড় পর্যন্ত জনপ্রতি ভাড়া হচ্ছে 20 টাকা করে। আর আপনারা যদি একদম আশ্রমের সামনে যেতে চান তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে। তবে আমি কেষ্টপুর মোড়ে নামলাম, ওইখান থেকে এই রাস্তাটা খুব সুন্দর, রাস্তার ভিউটা, সেই কারণে রাস্তার এই ভিউটা উপভোগ করতে করতে যাব বলে ওই মোড়ে নেমে পড়লাম। তো আপনাদের একবার এই রাস্তাটা দেখাই, দেখুন খুব সুন্দর।
চলে এসেছি আজকের গন্তব্যস্থল কৃষ্ণপুরে শ্রী জগন্নাথ দাস গোস্বামীর জন্মভিটের একদম সামনে। বর্তমানে এই কৃষ্ণপুর গ্রামটি সকলের কাছে কেষ্টপুর নামেই অধিক পরিচিত। যে 7টি গ্রাম নিয়ে সপ্তগ্রাম তৈরি হয়েছিল, সেই 7টি গ্রামের মধ্যে এই কৃষ্ণপুর গ্রামটি অন্যতম। এই হচ্ছে সেই 550 বছরের অধিক প্রাচীন শ্রী রঘুনাথ দাস গোস্বামীর জন্মভিটে। গেটের সামনেই দেখুন লেখা রয়েছে রঘুনাথ দাস গোস্বামীর জন্মভিটে।
তো চলে এসেছি রঘুনাথ দাস গোস্বামী মহারাজের জন্মভিটের একদম সামনে। তো চলুন এবারে ভেতরে প্রবেশ করা যাক।
প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে সামনেই মন্দির প্রাঙ্গণ, খুব শান্ত নিরিবিলি আর চারিদিকে সবুজে সবুজে ঘেরা। এই স্থানে আজও পর্যন্ত আপনারা আধুনিকতার কোনো রকমের চাকচিক্য দেখতে পাবেন না। আজও পর্যন্ত সেই ৫৫০ বছর আগেকার ঐতিহ্য বহন করে চলেছে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর এই জন্মভিটে। এই রঘুনাথ দাস গোস্বামী কে ছিলেন? Sril Raghunath Das Goswami ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান স্তম্ভ এবং বৃন্দাবনের ষোড়শ গোস্বামীর অন্যতম, যিনি অতুল ঐশ্বর্য ত্যাগ করে বৈরাগ্যের সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ ছিলেন এই রঘুনাথ দাস গোস্বামী। বর্তমানে পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত সপ্তগ্রামের কৃষ্ণপুরের এক কায়স্থ জমিদার পরিবারে উনি জন্মগ্রহণ করেন। রঘুনাথ দাস গোস্বামীর পিতা গোবর্ধন মজুমদার, উনি অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন। এই হচ্ছে রঘুনাথ দাস গোস্বামীর ভজন কুঠির। আর এই ভজন কুঠিরের সামনেই দেখুন রয়েছে একটি তুলসী মন্দির। তুলসী মন্দিরটা একদম শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। আর এই ভজন কুঠিরের গর্ভগৃহে দেখুন রঘুনাথ দাস গোস্বামীর একটি বিগ্রহ রয়েছে। আর সামনেই একটি কাঁচের বাক্সে রাখা রয়েছে ওনার চরণ পাদুকা। সেই ৫৫০ বছর আগেকার চরণ পাদুকা, এ এক অমূল্য সম্পদ। তবে এখানে একটি পাদুকা রয়েছে। এখানে এসে জানতে পারলাম আরেকটি পাদুকা কোনো এক ব্যক্তি চুরি করে নিয়ে গেছিল। এই হচ্ছেন Sril Raghunath Das Goswami. Sril Raghunath Das Goswami ধনী জমিদার পরিবারে জন্মগ্রহণ করেও বাল্যকাল থেকেই উনি সংসারের প্রতি বীতশ্রদ্ধ ছিলেন। অর্থাৎ সংসারের প্রতি বা বাড়ির যে অগাধ ধনসম্পত্তি তার প্রতি ওনার কোনো ভক্তি শ্রদ্ধা বা টান ছিল না। সংসার জীবনে বেঁধে রাখার জন্য পিতা গোবর্ধন মজুমদার ওনাকে বিবাহ দেন। প্রচুর ধন সম্পত্তি, সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও তিনি সংসার জীবনে আসক্ত ছিলেন না। তিনি অত্যন্ত কঠোর ত্যাগ স্বীকার করে গৃহত্যাগ করেন এবং পুরীতে Sri Chaitanya mahaprabhu র শরণাপন্ন হন। তিনি পুরীধামে ১৬ বছর চৈতন্য মহাপ্রভুর সেবা ও সান্নিধ্যে অতিবাহিত করেন। চৈতন্য মহাপ্রভু শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে স্বরূপ দামোদরের তত্ত্বাবধানে রেখেছিলেন। চৈতন্য মহাপ্রভুর তিরোধানের পর রঘুনাথ দাস বৃন্দাবনে যান এবং সেইখানে গিয়ে রাধাকুণ্ডের তীরে অবস্থান করে ভজন সাধন করেন। রঘুনাথ দাস গোস্বামীর বিগ্রহ দর্শন করে ওনার গর্ভগৃহের পাশ দিয়েই দেখুন একটি বারান্দা রয়েছে, আর এইখানে রয়েছে আরও একটি গর্ভগৃহ, এই মন্দিরের প্রধান গর্ভগৃহ।
যে গর্ভগৃহে বিরাজ করছেন রঘুনাথ দাস গোস্বামীর কুলবিগ্রহ। এই যে গর্ভগৃহ দর্শন করছেন, এই গর্ভগৃহ সেই 550 বছর আগেকার গর্ভগৃহ। এই গর্ভগৃহে দেখুন কাঠের সিংহাসনে বিরাজ করছেন শ্রী রঘুনাথ দাস গোস্বামীর কুলবিগ্রহ শ্রী শ্রী রাধা গোবিন্দ। এই হচ্ছে রঘুনাথ দাস গোস্বামীর কুলবিগ্রহ। আর এই বিগ্রহের পাশেই দেখুন আরও একটি রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। রাধাকৃষ্ণের এই বিগ্রহটি এক ভক্ত এই মন্দিরে দিয়েছেন। রাধাকৃষ্ণের বিগ্রহের পাশেই দেখুন এখানে রয়েছে গৌরনিতাইয়ের বিগ্রহ। এই গৌরনিতাইয়ের বিগ্রহ শ্রী রঘুনাথ দাস গোস্বামী নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন। আর গৌরনিতাইয়ের বিগ্রহের সামনেই রয়েছে একটি গোপালের বিগ্রহ। এই গোপালের বিগ্রহ শ্রী রঘুনাথ দাস গোস্বামী বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলেন এই স্থানে। গোপালের এই বিগ্রহটি অষ্টধাতুর তৈরি। আর এছাড়া রাধাকৃষ্ণের বিগ্রহ, গৌরনিতাইয়ের বিগ্রহ সব দারু বিগ্রহ, অর্থাৎ নিম কাঠের তৈরি। গর্ভগৃহে দেবতাদের দর্শন করে এইবারে বাইরে চলে আসলাম। আর এই যে দেখছেন, এই হচ্ছে মূল মন্দির। মন্দিরটা তো আপনাদের আগেই দেখালাম। 500 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী সেই অতি সাধারণ একটি মন্দির, আধুনিকতার কোনো চাকচিক্য নেই। আর মন্দিরের পাশেই রয়েছে মন্দিরের এই রন্ধনশালা। ভগবানের জন্য নিত্যকার যে ভোগ প্রসাদ তৈরি করা হয় সেটি এইখানেই হয়। আর এই রন্ধনশালাতেও আধুনিকতার কোনো ছাপ নেই, আজও পর্যন্ত কাঠের উনুনেই রান্না হয়।
নমস্কার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম রিঙ্কু চক্রবর্তী।
আচ্ছা, আপনারা কি এখানে দেখাশোনা করেন?
হ্যাঁ, আমরা এখানে দেখাশোনা বলতে সেবাইত আমরা।
আচ্ছা
4 পুরুষ ধরে আমরা এখানে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শ্রীপাঠ সম্বন্ধে একটু যদি কিছু বলেন, এখানে কিভাবে কি হলো?
হ্যাঁ, রঘুনাথ দাস গোস্বামী এটা জন্মভিটা। উনি তো ছিলেন আজ থেকে 550 বছর আগে ওনার কিছু আবির্ভাব, মানে উনি এসেছিলেন পৃথিবীতে। আর উনি জমিদার বংশে জন্ম, গোবর্ধন মজুমদার হচ্ছেন ওনার পিতা। তখনকার দিনের বিশাল মানে সমৃদ্ধশালী জমিদার ছিলেন।
হুম।
উনি ওই বংশের একমাত্র সন্তান ছিলেন। ছোট থেকেই ঠাকুর দেবতার প্রতি ভক্তি। তারপর ওনাকে যখন গুরুগৃহে রাখা হলো, সেখানে উনি হরিদাস ঠাকুরের মুখে ভাগবত পাঠ শুনে একদম মহাপ্রভুর এতে এ হয়ে গেলেন যে সবসময় হা মহাপ্রভু হা মহাপ্রভু করে শুধু ছুটে চলে যেতেন।
আচ্ছা
তারপর বাবা মা দেখছেন ছেলের মতিগতি ভালো নয়, ছেলেকে কী করে সংসারী করা যায়, সেই জন্য অপ্সরা সমান স্ত্রী আর ইন্দ্র সম ঐশ্বর্য, মানে স্ত্রীর আকর্ষণে যাতে ওকে মুগ্ধ করে রাখতে পারে, কিন্তু উনি সেই মায়ের বন্ধনে আবদ্ধ থাকতে পারেননি, উনি বেরিয়ে চলে যেতেন। পরে পানিহাটিতে নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা পেয়েছিলেন, মানে ওনাকে লুকিয়ে দেখেছিলেন, ওই জন্য বলেছিলেন তোমাকে দণ্ড দিতে হবে।
আচ্ছা।
কী দণ্ড? না চিরাদধি মহোৎসব, যেটা এখনও পালন হয় শুক্লা একাদশীতে পানিহাটিতে।
আচ্ছা।
ওইখানে গিয়ে চিরাদধি, এখান থেকে যত চিরাদধি লেগেছিল, যত ভক্তবৃন্দ আছে সকলকে তোমাকে চিরাদধি খাওয়াতে হবে।
আচ্ছা।
আগেই প্রথমে বলে যে আগে নিতাই ভজ তবে গৌর পাবে। উনি নিতাইকে না এ করে রেখে মহাপ্রভু মহাপ্রভু করে ছুটে যেতেন, আর মহাপ্রভু বারবার ওনাকে ফিরিয়ে দিতেন, রঘুনাথ তোমার এখনও সময় হয়নি, যখন সময় হবে ভগবান তোমার পথ এমনিই পরিষ্কার করে দেবে।
আচ্ছা।
সেই জন্য যত গোসাই আছে সব থেকে মহাপ্রভুর কাছের মানুষ হচ্ছে রঘুনাথ। মানে রাজপরিবারে জন্মগ্রহণ করে উনি শ্রীক্ষেত্রে চলে গেছেন 12 দিনে পায়ে হেঁটে, 12 দিনের পর 3 দিনে শেষ করেছেন, পথে অনাহারে কাটিয়েছেন, গরুর গোয়ালে থেকেছেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এইভাবে রঘুনাথের ত্যাগ, মানে যত গোসাই আছে এনার মতন ত্যাগ কারণ নেই। সুখ ঐশ্বর্য সব কিছুকে পিছনে ফেলে শুধু মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্য ওখানে গেলেন।
আচ্ছা।
মহাপ্রভু আবার স্বরূপের হাতে ওকে অর্পণ করলেন, স্বরূপ একে তোমার কাছে রাখো। তারপর বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে গিয়ে তো উনি আদেশ পেলেন রামকুণ্ড শ্যামকুণ্ড স্থাপন করার, নামও শুনেছেন রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
হ্যাঁ। হুম, হুম, হুম।
ওখানে গিয়ে উনি থেকেছেন। থেকে উনি আদেশ পেলেন, মহাপ্রভু ওনাকে আদেশ দিয়েছেন জলাজমি কিছু ছিল ওইগুলোকে খনন করো, এখানে কৃষ্ণের আর রাধার প্রিয় দুটো ইয়ে ছিল, পুষ্কর ছিল, পুষ্কর মানে পুকুর, বড় বড় পুষ্কর, ওইগুলোকে খনন করো।
হুম, হুম।
এবার উনি তো খুব একদম এ হয়ে গেলেন যে প্রভু আদেশ দিলেন আমি রাখতে পারবো না, আমি তো দিনহীন কাঙাল। কিন্তু একবারের জন্য ভাবেননি আমি শুধু বাবাকে বললেই বাবা সব কিছু দেবে, কিন্তু বাবার জিনিস উনি নেবেন না তো।
আচ্ছা।
কারণ বাবা যখন উনি শ্রীক্ষেত্রে চলে গেলেন, এনারা যখন বাড়িতে এ করছে আমাদের একমাত্র সন্তান, আমাদের এত, মানে তখনকার দিনে 12-20 কোটি টাকা ওদের ট্যাক্স উঠতো, আজ থেকে 550 নবাবী আমলে 12 লক্ষ টাকা উনি ট্যাক্স দিতেন, 8 লক্ষ টাকা রাখতেন। এবার সেই পরিবারের ছেলে হয়ে ওর বাবা বলছে শ্রীক্ষেত্রে গিয়ে কত কষ্টের মধ্যে রঘুনাথ ওখানে দিন যাপন করবে, এখান থেকে সব দাস দাসী লোকজন পাঠাচ্ছে রান্না খাওয়া থাকার সব ব্যবস্থা করতে। উনি বললেন না, সুখ ঐশ্বর্য বৈভবের মধ্যে থেকে আমি প্রভুদের এ পাবো না, দর্শন পাবো না। তাও উনি ত্যাগ করে দিয়েছিলেন। দিয়ে উনি প্রথমে ভিক্ষা এ করতেন, রাজদ্বারে দাঁড়িয়ে ভিক্ষা করতেন শ্রীক্ষেত্রে গিয়ে পুরীধামে।
আচ্ছা।
সেইখানে দাঁড়িয়ে থেকে তিনি লজ্জাবোধ করলেন যে কখন একটা সেই কে আসবে দুটো ভিক্ষা দেবে, ওখানেও তো আমার সময় চলে যাচ্ছে, আমি কখন কৃষ্ণ ভজন করব, কখন ভগবানের সেবা করব বলে উনি ওইগুলোকেও ত্যাগ করে লাস্টে ওই আপনার রন্ধনশালার শ্রীক্ষেত্রে যে রান্না হতো সেই রন্ধনশালায় হাত পেতে থাকতেন, সে হাতে ড্রেন ধোয়ানি যেসব খাবার দাবার হাতে পড়তো ওইগুলো ধুয়ে আহার করতেন।
হুম, হুম, হুম। হুম।
একটা মানুষকে বাঁচতে গেলে তো কিছু আহার করতেই হবে একদিনে।
মানে এতটা কষ্ট করেছিলেন উনি।
হ্যাঁ, এতটা কষ্ট করেছেন। মহাপ্রভু বলছেন যে রঘুনাথ ওই পচা দুগ্ধ দুর্গন্ধযুক্ত খাবার তুমি খেতে পাচ্ছ, আমাকে দাও, ওই প্রসাদের আমাকে অংশীদার করতে দাও। বলছে না প্রভু, আমি আপনাকে দেবো না। কিন্তু ভগবান কি ভক্তের কষ্ট দেখতে পারে? ওই পচা দুগ্ধ গন্ধ খাবার তো খাচ্ছেন না উনি, তখন ভগবানের একটা কৃপা হবে, উনি সুস্বাদুই প্রসাদ গ্রহণ করতেন। এইভাবে দিনের পর দিন যেতে, তারপর বৃন্দাবনে চলে গেলেন। মহাপ্রভু যখন অন্তর্ধান হলেন পুরীক্ষেত্রে, উনি তো খুবই ভেঙে পড়েছিলেন। আস্তে আস্তে স্বরূপ দামোদর আস্তে আস্তে যখন সবাই একটা একটা জায়গায় চলে যাচ্ছেন, তখন উনি দিন রাত মানে 24 ঘন্টার মধ্যে 21 ঘন্টা শুধু ভজনা করতেন। এক সহস্রবার উনি ইয়ে করতেন, বৈষ্ণব চরণে প্রণাম দিতেন, আর 2 সহস্রবার রাখতেন রাধা গোবিন্দ শ্রীচরণে প্রণাম জানাতেন।
আচ্ছা। আচ্ছা।
প্রত্যেক দিন আর কি ওনার এটা ডিউটি ছিল। আর 24 ঘন্টা তিনি নাম সংকীর্তন করতেন। করতে করতে আপনার এমনই একটা পর্যায়ে এসে গেল, রঘুনাথ তখন কি দিন কি রাত, মানে তপ্ত দগ্ধ জ্যৈষ্ঠ মাসের রৌদ্র, কোনো পর্ণকুটির নেই, কিছু নেই, উনি জপ করতে থাকছেন। আর রাধারানী কী করেছে, আঁচল দিয়ে আচ্ছাদন করে আছেন, জানে যাতে আমার ভক্ত না কষ্ট না পায়। ওইটা দেখে পাশে স্বরূপ দামোদর ছিলেন, উনি দেখতে পেয়েছেন যে রাধারানী ওরকম আঁচল দিয়ে ওনাকে আচ্ছাদন করেছেন। তখন দেখে বলছে, রঘুনাথ কি করছো?
আচ্ছা।
আমরা ওনাদের সেবা করতে এসেছি, আমরা ওনারা আমাদের সেবা করবে, তুমি আগে শীঘ্র কি করবে? তখন তার কি দিয়ে কুঠির বানাবে, তখন পর্ণ মানে পাতা টাতা দিয়ে একটা কুঠির নির্মাণ করেছিল।
হুম, হুম।
সেটাই পরবর্তীকালে রাধাকুণ্ড শ্যামকুণ্ড এখন রঘুনাথের ভজন কুটির বা সমাধি যেটা করা আছে ওটা করা আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখানে কি মহাপ্রভু এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে Nityananda Mahaprabhu এসেছিলেন।
দুজনেই এসেছিলেন।
উনি, হ্যাঁ, উনি মৃদঙ্গ বাজাচ্ছিলেন, বাজাতে বাজাতে এতই মত্ত হয়ে গেছিলেন মৃদঙ্গ ফেটে গিয়েছিল।
আচ্ছা।
সেই মৃদঙ্গটাকে আপনার এই পাশে তো এখানে সেখানে ফেলা যাবে না, ওটা সমাধিস্থ করে রাখা হয়েছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
মৃদঙ্গ আছে, সরস্বতী নদী। আবার একটা ঘটনা আছে, তখনকার দিনে মুসলমান সমাজে আপনার এই যে কুলদেবতা, ওনাদের কুলদেবতাগুলোকে আপনার সরস্বতীর জলেতে ডুবিয়ে রাখা হয়েছিল।
হুম।
মানে তখন মন্দির এই স্ট্রাকচারটাই ছিল, কিন্তু মন্দির ভেঙে দিয়েছিল। এটা ওনার এটা হচ্ছে ওনাদের মন্দির, আর আপনার এ হচ্ছে দেবালয়, আর পাশে ছিল রাজবাড়ি।
আচ্ছা।
রাজবাড়িটা আপনার ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা।
এবার মন্দিরগুলোকে সরস্বতীর জলে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর ওনারা যখন মন্দির ধ্বংস করে সব চলে চলে যাওয়ার পর আবার পরবর্তীকালে ওগুলোকে আবার সংস্কার করে ওইগুলোকে ইয়ে করে তারপর মন্দিরটাকে রাখা হয়।
আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এখানে এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়?
মন্দির আপনার খোলা হয় সকাল মনে করুন 7টা, গরমকালে, শীতকালে 7টার পর হয়। আর 7টা থেকে আপনার 1টা পর্যন্ত।
আচ্ছা।
এবার 1টার পর থেকে আপনার 1টা, 2টো, 3টে, 4টে পর্যন্ত বন্ধ থাকে। আবার 4টের পর খোলা হয়, আবার 7টা, 7:30, শীতকালে একটু আগে হয়ে যায়, গরমকালে 7:30, 8টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা, এখানে কি নিত্য ভোগ হয় ভগবানের?
হ্যাঁ, নিত্য ভোগ হয়।
আচ্ছা, অন্নভোগ।
নিত্য মানে আমাদের যে ঘরোয়াভাবে আমরা নিজেরাই এটাকে পরিচালনা করি, কোনো কারোর মাধ্যমে নয়।
আচ্ছা।
আমাদের যেমন আপনার পূজা পাঠ হয়, দুপুরে ভোগ হয়, সন্ধ্যাবেলা আরতি হয়।
আচ্ছা
আপনার সন্ধ্যাবেলা যে আইয়ে চলে, মানে সন্ধ্যা দেওয়ার পর আরতি, ভোগ, প্রসাদ এগুলো করা হয়।
আচ্ছা
আর দিনের বেলা আপনার এই অন্নভোগ হয়, এইগুলো।
আচ্ছা, এখানে কেউ আসলে প্রসাদের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রসাদের আছে, মানে আগে থাকতে জানা থাকলে হয়, নাহলে হ্যাঁ হ্যাঁ, নাহলে মানে হলেও অল্প জনে, বেশি জনের আমরা করে উঠতে পারি না, কারণ মায়েরও বয়স হয়ে যাচ্ছে।
আচ্ছা, আগের থেকে জানিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অল্প জনের হলে দু একজনের ম্যানেজ করে বা জানা থাকলেও করা হয়, এইরকম ব্যাপার।
আচ্ছা, মানে দিনের দিন এসে জানালেও হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনের দিন মানে কি আপনার সকাল করে দিনের দিন না হলে আগের দিন অনেকে আগে মনে করুন জেনে গেল, নাম্বার নিয়ে গেল, পরে হয়তো ফোন করে জানাচ্ছেন, মা আমরা এরকম দুজন বা তিনজন যাব, জানা হলো, আমরা তাহলে সেরকম প্রিপারেশন নিয়ে এরকম করলাম, এরকম ব্যাপার।
কটার মধ্যে আসতে হবে? আচ্ছা আচ্ছা, একটা ফোন নাম্বার বলুন যাতে যোগাযোগ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার বলছি, 6291638298, 6291638298, Manoj Chakraborty.
আরেকবার বলুন। আচ্ছা, এখানে প্রসাদের মূল্য কত?
হুম। ওরকম নির্ধারিত কিছু নেই, যে যা ভক্ত তার ইচ্ছা অনুযায়ী সেটাকে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো চাহিদা নেই।
ওই যে যে না হ্যাঁ, পার্টিকুলার যে এটাই দিতে হবে আপনার নির্ধারিত আছে এটা নয়, আপনার খুশি মতো বা আপনার এ মতন আমি প্রসাদ পেলাম এটা দিলাম, ব্যাস।
আচ্ছা
এটা দিতেই হবে, দেওয়া কোনো মানে নেই এরকম।
আচ্ছা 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 আচ্ছা, থাকার কোনো ব্যবস্থা নেই তো?
হ্যাঁ, না না, এখানে টাকা না, শুধু আপনার তো এখানে দেখছেন মন্দিরটা রয়েছে আর পাশে এইগুলো ঘরগুলো রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে কী কী অনুষ্ঠান হয়?
এখানে অনুষ্ঠান হয় আপনার জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমীর দিনও একটা উৎসব হয়।
হুম।
তারপর রঘুনাথ দাস গোস্বামীর তিরোধান দিবস, মানে যে অন্তর্ধান হয়েছিলেন যখন আশ্বিন মাসের শুক্লা দ্বাদশীতে, ওই দিন হয়।
আচ্ছা,
আর আপনার পয়লা মাঘ, তিনটে উৎসব ভালো করে হয়, খুব বড় পয়লা মাঘ।
পয়লা মাঘ এখানে শুনেছি মাছের মেলা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল।
আচ্ছা, মাছের মেলাটা এখানে কিভাবে হলো?
মাছের মেলাটা বলতে এটাও একটা ঘটনা আছে। অনেকে মানে কি মুখ আমরা যেটা শুনে আসছি সেই অনুযায়ী বলে নাকি এখানে রঘুনাথ তো আপনার মজুমদার বংশে জন্ম, কায়স্থ কুলে জন্ম, কিন্তু রঘুনাথের ত্যাগ এত, মানে উনি হচ্ছেন বৈষ্ণব চূড়া মুকুটমণি, মানে যত বৈষ্ণব গণ আছেন তার মধ্যে শ্রেষ্ঠ, কারণ উনি অব্রাহ্মণ, অব্রাহ্মণ হয়েও আপনি ভগবানের এত কাছে হয়েছে, এত প্রিয়।
আচ্ছা।
মহাপ্রভু তো তখনকার আমাদের ভগবানই শ্রীকৃষ্ণ চৈতন্য, উনি তো ভগবান রূপেই এসেছেন, ওনার মধ্যে তো রাধা আর কৃষ্ণের ভাব ছিল, উনি তো দুজনের তনু মানে দেহ নিয়েই গঠিত।
হুম হুম।
আর আমাদের রঘুনাথও হচ্ছে আপনার এর বৃন্দাবনের রসমঞ্জুরি রতিমঞ্জুরির ভাব, নাহলে রঘুনাথ এইভাবে ওরকম হয় না।
আচ্ছা। হুম হুম।
ওনারা দুই সখীর ভাব ছিল রঘুনাথ।
আচ্ছা।
আর রঘুনাথ অব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছেন, যেন সব যুগেতেই থাকে হিংসা, এটা যে মানুষ থাকে, আপনি একটু বেশি সব কিছুতে ভালো করছেন, সাফল্য লাভ করছেন, অপরজন বলছে বা এ কী করে তাড়াতাড়ি এত পৌঁছে যাচ্ছে, এত এ করছে, এটা থাকেই।
হুম হুম। হুম হুম।
এবার রঘুনাথ যেহেতু অব্রাহ্মণ, এত কাছে রঘুনাথ কী করে হচ্ছে, মহাপ্রভুর এত স্নেহধন্য হয়ে যাচ্ছেন, সেই জন্য ওনাকে পরীক্ষা করার জন্য কিছু আপনার তখনকার দিনে সাধু বলুন বা বৈষ্ণবীরাই বলুন, এসে ওনাকে বলছে চলো দেখি রঘুনাথ কতটা ভগবানের কাছে বা সান্নিধ্য লাভ করেছে বা ওনার কতটা ত্যাগ, যে ত্যাগ স্বীকার করে উনি ভগবানের কাছাকাছি এসেছে, ওনার পরীক্ষাটাকে নেওয়া যাক বলে ওনারা তো আর ইয়ে খাবেন না, এখানে কোনো আঁশের কিছু ব্যবস্থা নয়, যা হয় বাইরে। এবার ওনারা বলছেন যে রঘুনাথ আমাদের ইচ্ছা জেগেছে।
আচ্ছা
তখন এখানে একটা বিশাল বড় আম গাছ ছিল, অসময় একটা আম গাছে দুটো আম ছিল।
আচ্ছা।
বলেছে আমের ঝোল খাবো মানে টক, আর ইলিশ মাছ খাবো। পাশে একটা পুকুর আছে, বলেছিল ইলিশ মাছ খাবো। এবার পুকুরে নিশ্চয়ই কোনোদিন ইলিশ মাছ আনা, সবই ভগবানের লীলা।
না।
বলে নাকি জোড়া ইলিশ উঠেছিল, আর একটা আমার দুটো, আমার কি জোড়া একটাই ইলিশ মানে দুটো আছে, ওইটাকে দিয়ে কত মানে রান্না মানে হয়েছে, বলে সব ওনারা খাননি, বলে নাকি ওই মাঠটাতে হয়েছিল রান্না করা, আর ওই টক হয়েছিল আর মাছের রান্না হয়েছিল, ঝোল টোল এরকম হয়েছিল।
আচ্ছা। হুম হুম।
বলে মানুষ খেয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না ভগবানের কৃপা।
আচ্ছা
তখন ওনারা বললেন না, উনি যথার্থ এতে উত্তীর্ণ হয়েছেন, নাহলে এইভাবে রঘুনাথের কৃপা না হলে এইরকম খাওয়ানো যায় না। আর অসময় সকলের একটা মনে ডাউট, পুকুর থেকে আবার ইলিশ মাছ ওঠে, সেই থেকে এই প্রচলনটা হয়ে আসছে।
আচ্ছা
অনেকে বলে এনারা বৈষ্ণব, এনাদের সাথে মাছের কি সম্পর্ক? ওটা কথা না, ওটা তো ওনারা করেন, মানে ওনাকে পরীক্ষা করার জন্য করেছেন, কিন্তু এই বাড়ির সাথে কোনো সম্পর্ক না, পুরোটাই বাইরে, যা হবে মাঠের বাইরে, ভিতরে কোনো কিচ্ছু চলবে না, আঁশের কোনো জিনিস চলবে না।
আচ্ছা। মানে এই ভেতরে কোনো কিচ্ছু নেই। হুম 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 হুম।
মাছের মেলা এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা।
অনেকের মনে প্রশ্ন জাগে আপনাদের সাথে মাছের কি সম্পর্ক, আপনারা বৈষ্ণব, এখানে বৈষ্ণবদের এইসব এই উৎসবটা হয়, যেহেতু রঘুনাথ বৈষ্ণব, ওনার সাথে কি আছে, ওনাকে যে এর জন্য নাহলে এতদিন আজ 550 বছর উৎসবটা হচ্ছে, রঘুনাথ তার আগে 500, উনি 1420-তে জন্মগ্রহণ করেছিলেন।
হুম হুম হুম।
আজ রঘুনাথে আপনার মহাপ্রভুর থেকে 15-16 বছরের ডিফারেন্স ছিল এজের, বয়সের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিত্যানন্দ মহাপ্রভু ওনার থেকে আরও বড় রঘুনাথের থেকে।
আচ্ছা আচ্ছা
আর রঘুনাথ নিত্যানন্দ মহাপ্রভু আর আপনার মহাপ্রভু আমাদের Sri Chaitanya mahaprabhu র এজের ডিফারেন্স হচ্ছে 12। তাহলে রঘুনাথ তো আরও নিত্যানন্দ মহাপ্রভু বড় ছিলেন, উনি এখানে এসেছিলেন নিত্যানন্দ মহাপ্রভু।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের যে রঘুনাথ দাস গোস্বামীর ভজন কুঠির, ভজন কুঠিরের পাশ দিয়ে এদিকটায় দেখুন একটা গেট রয়েছে। আর এই গেট থেকে বাইরে বেরিয়েই এই দিকটাই হচ্ছে সেই সরস্বতী নদী। আর এই দিকটাতেই রয়েছে সেই বিশাল বড় মাঠ আর বিশাল আমবাগান। এখানে কিন্তু চারিপাশেই প্রচুর আমবাগান রয়েছে। আর এই আমবাগানে এই মাঠেই কিন্তু সেই মাছের মেলাটা বসে। মাঘ মাসের পয়লার দিন অর্থাৎ পয়লা মাঘ এইখানে সেই মাছের মেলাটা বসে। আর বিশাল বড় মেলা হয় কিন্তু, একদিনের জন্যই কিন্তু এখানে মেলাটা হয়। আর প্রচুর মাছের দোকান বসে, বিভিন্ন রকমের মাছ দেখা যায় এখানে। সেই মাছের মেলার ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই মাছের মেলার ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
বহু দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন আসে এই মাছের মেলাতে। আর এখানে কিন্তু এসে এই মাছের মেলা থেকে মাছ কিনে এখানে সেই মাছের ভাজা বা সেই মাছের তরকারি করে এখানে পিকনিক করে তারা। আচ্ছা, এই যে হচ্ছে সরস্বতী নদী, সরস্বতী নদী একদম এখন মজে গিয়েছে। দেখুন প্রচুর কচুরিপানা টানা ভর্তি হয়ে গেছে। এই সরস্বতী নদী একসময় বিশাল আকার ছিল। এখান থেকে একসময় বড় বড় বাণিজ্যিক জাহাজ যেত। এই আদি সপ্তগ্রামে কিন্তু জাহাজের বন্দর ছিল। চাঁদ সদাগরও এই স্থানে এসেছিলেন বাণিজ্য করতে। আর এই হচ্ছে সেই স্থান যেখানে মৃদঙ্গ সমাধি করা রয়েছে। এই যে যিনি সাক্ষাৎকার দিলেন, উনি যে বললেন যে মৃদঙ্গ বাজাতে বাজাতে ফেটে গিয়েছিল, সেইটা সমাধি করা রয়েছে। এইটাই হচ্ছে সেই স্থান, এখানেই সমাধি করা রয়েছে। আর এখানে দেখুন তিনটে সমাধি রয়েছে। একটা রয়েছে সেই মৃদঙ্গের সমাধি, আর দুটো রয়েছে দুই বৈষ্ণব সাধকের সমাধি। আচ্ছা, আমি সমস্ত মন্দির ঘুরে এবারে মন্দিরের যে দালান সেখানে বসেছি। আর আমাকে দেখুন এখানে প্রসাদ দেয়া হয়েছে, বোঁদে আর বাতাসা। আমি যেহেতু এখানে হঠাৎ করে এসেছি, আগের থেকে জানিয়ে আসা হয়নি আমার ভোগ প্রসাদের জন্য, সেই কারণে আমার ভোগ প্রসাদ পাওয়ার সৌভাগ্যটা হলো না। তো ওনারা কিন্তু আমাকে এই প্রসাদটা দিয়েছেন, ওই জন্য শুকনো বোঁদে ও বাতাসা। ভগবানের একটুখানি প্রসাদ পাওয়া মানেই সেটাই অনেক ভাগ্যের ব্যাপার। এটাই আমার সৌভাগ্য যে আমি একটু হলেও প্রসাদ এখানে পেলাম।
তো বন্ধুরা, রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ এই পবিত্র স্থানের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।